তবে সামাজিক বহুত বিভিন্ন রকমের বাধা বিপত্তি, পছন্দ অপছন্দ, এই দল সেই দল, বহু মানুষ থাকে। আল্লাহর কোরআনের ঊর্ধ্বে কেউ না। কোরআন যদি বলে আমি মুমিন তবে আমি ধন্য, কোরআন যদি বলে আমি মুনাফিক তবে আমি জঘন্য। যেহেতু কোরআন শরীফ তাফসির করব, আপনাদের মনোযোগ তাওয়াজ্জু খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমত হবে। স্টেজে যারা আছে তারা যদি একটু মেহেরবানি করে তাহলে সোনায় সোহাগা হয়ে যাবে। স্টেজে যারা আছেন, চা খাবার পালা আজকের লেগে শেষ, পান খাওয়ান মোনাজাতের আগে শেষ। আর বুড়া মানুষ ছাড়া পানিও খাইয়েন না, মুরব্বী মানুষ পানির জরুরত হতে পারে, ইয়াং মানুষ তো পানি দুই চার ঘন্টা না খাইলেও চলে। আর স্টেজে আর কেউ উঠবেননি, উঠলে এখনই উঠতে আসে। আর কেউ নামবেননি কদ্দুর পরে, ওখানে নেমে যান গা, কদ্দুর পরে নামতে পারবে না, কারণ স্টেজে উঠলে নামলে স্টেজ কাঁপে। তাছাড়া যত মানুষ আছে সবাই স্টেজের দিকে তাকিয়ে আছে, একজন উঠলে বা একজন নামলে ওনাদের মনোযোগ নষ্ট হবে, আমারও আলোচনার মানসিকতা নষ্ট হয়ে যাবে। কোরআন শরীফ থেকে যখন আলোচনা করব, আল্লাহ পাকের আরশ আজিম থেকে রহমত আসবে। তো সেখানে যেন আপনি এমন কোন বান্দা যেন না হন যে আপনার কারণে আল্লাহ রহমত নাজিল হওয়ার সময় মানুষের মনোযোগ নষ্ট হয়ে গেল, এটা যেন না হয়, খবরদার। তাহলে স্টেজে সবাই রেডি? আমি সব জায়গা আগে কোনা কাঞ্চি মেরে লই, এটা আমার অভ্যাস। কারণ শুনছি আয়া আমার ডরে অনেকেই অনেক কিছু করছে, বিভিন্ন দিকে গেছে গা, পোলাওয়াইন টোলাওয়াইন বেলা ছুটি মুটি দিয়ে লাইছে। আসলে আমি বলবো যে এটা তাদের বোকামি, তাদের উচিত ছিল যে noksebondi যখন সারা জীবন খালি আমাগো বিরুদ্ধে কয়, আমরা আজকে গিয়ে স্টেজে বইমু, noksebondi দেখি আমগো বিরুদ্ধে কেমনে কয়, ভুল বলা মাত্র ধর্ম, তাহলে সেনা বুঝতাম তে বেড়া ফালাইয়া যাও তো বুদ্ধিমানের কাম না।
যাক, তবু আমি আশা করি তারা তাদের চেলা ফেলা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আমি এটা বিশ্বাস করি। তাদের মাধ্যমে তারা যা খবর পাইব তো পাইব, আর না পাইলে পরে ঘরে বইয়া যাতে শুনতে পারে তার জন্য এই যে আমাদের মিডিয়ার ভাইরা তো আছে। সম্মানিত উপস্থিতি, কাউকে গালি দেওয়ার জন্য আসি নাই, নির্বাচনে দাঁড়ায়া এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধেও বলতে আসি নাই। আল্লাহর কোরআন বলবো, আওয়াজ করে। এর মধ্যে আল্লাহ পাকের কালাম অনুযায়ী যদি আমাদের ঈমান আকীদা ঠিক থাকে তবে আমরা মুমিন, আর না হলে কোনো উপায়। আমি সরাসরি আলোচনায় ঢুকে যাব, দুইবার দুরূদ শরীফ পড়ে সরাসরি ঢুকে যাই। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সম্মানিত উপস্থিতি, সূরা কাউসার কোরআন শরীফের একশো আট নাম্বার সূরা, কোরআন শরীফের সবথেকে ছোট সূরা। এই সূরার নামকরণ করা হয়েছে প্রথম আয়াত থেকে। এই সূরাটা নাজিল হয়েছে মক্কা মুআজ্জামায়। এই সূরা আমার নবী মেরাজ শরীফ থেকে আসার পরে নাজিল হয়েছে। জোরে পড়েন সুবহানাল্লাহ। এই সূরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট সম্পর্কে কেন নাজিল হইল? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মোবারক পাওয়া যায়। তিনি বলেন, একদিন আমার নূর নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে নসিহত করতেছিলেন।
আমরা সবাই দয়াল নবীজির নূরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে চাতক পাখির মতো শুনতেছিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে বয়ান করতে করতে আমরাও নবীজির বয়ান মনোযোগ সহকারে শুনছি। হঠাৎ করে দেখলাম নবীজির একটু তন্দ্রা লেগে গেল। কথা বলতেছেন, নসিহত পেশ করতেছেন, নবীজি সাহাবায়ে কেরামকে নসিহত করতেছেন, এর মধ্যে নবীজির একটু তন্দ্রা লেগে গেছে। আপনাদের সামনে পীর সাহেব হুজুর যদি বক্তব্য রাখেন, বক্তব্য রাখার সময় হুজুরের যদি একটু তন্দ্রা ইয়ে, পিছনে যারা আছে হেরা ধাক্কা দিব, হুজুর ঘুমিয়ে গেছে। সামনে যারা আছেন তারাও কবেন হুজুর আমরা রে মাড়ো থুইয়া আপনি ঘুমাই যান গা, মেঘ বিদ্যা বইয়ে রইছি। স্বাভাবিক। রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, রহমাতাল লিল আলামিন নবী উম্মতের শাফাআত করে রোজ হাশরে, শাফাআত করে উম্মত করবেন পার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ আল্লাহ লা ইলাহা। যারা গেল ওই মদিনায় বড়ই ভাগ্যবান, যারা গেল ওই মদিনায় বড়ই ভাগ্য পাবে তারা নবীজির শাফাআত, পাবে তারা শাফাআত হাশরের ময়দান। নবীজি আল্লাহ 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 ইল্লাহু আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।